আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেকেই আছেন রোজগার টেলিকমের মতো সার্ভার নিয়ে ইনকাম করতে চান বা অনলাইনে ইনকামের একটি ভালো মাধ্যম খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনার জন্য একটা সেরা সলিউশন হতে পারে টেলিকম সার্ভারের বিজনেস। তা আজকের ভিডিওটা মূলত এই অ্যাড দেওয়ার জন্য আসা না, আপনাদেরকে একেবারে সরাসরি বলার জন্য আসা যে আপনি একটি টেলিকম সার্ভার নিয়ে কিভাবে ইনকাম করতে পারেন। এরা যারা নতুন টেলিকম সার্ভার চালাচ্ছেন, আমাদের থেকে নিয়ে হোক বা অন্য জায়গা থেকে নিয়ে হোক, বা হচ্ছে যারা টেলিকম সার্ভার নিয়ে আগ্রহ প্রকাশ করছেন বা অনলাইন বিজনেস নিয়ে আগ্রহ প্রকাশ করছেন, তাদের জন্য কিন্তু এটা একটা সুন্দর মাধ্যম। এটা কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট, যার ফলে এখানে লস নাই। আপনি যদি কোনো ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যেমন আপনি ফোন বিক্রি করছেন, আপনি ঘড়ি বিক্রি করছেন, আপনি রুমাল বিক্রি করছেন, মাইক্রোফোন বিক্রি করছেন, সেক্ষেত্রে কি হয়, আপনি স্টক করতে হচ্ছে বা এটার মানে অনেক কি আছে, কিন্তু এটা লস লাভ লস সব সম্ভাবনা আছে। এটা স্টক করা, নষ্ট হওয়া, রিটার্ন আসা এবং মাল ভালো না পড়া এবং অ্যাড বাজেট বেশি খরচ হয়ে গিয়ে বিশাল লস খাওয়া, অনেক ধরনের সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু ডিজিটাল প্রোডাক্টে যেটা হয় যে আপনি লাভবান না হলেও সাধারণত লসের সম্মুখীন হন না, ঠিক আছে, বড় ধরনের আর্থিক লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে না। এজন্য এটা সবার জন্য সুবিধাজনক। এখন বলবেন, ভাই লস হয় না বলে এখানে আসবো নাকি লাভ করার জন্য আসবো? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু ইসলাম একটা কথা আছে না যে জিহাদে যেতে হবে গাজী হওয়ার জন্য, গাজী হওয়ার নিয়ে তো জিহাদে যেতে হবে, যুদ্ধ যেতে হবে। তো সেখানে যদি শহীদ হয়ে যাই তাহলে তো জান্নাত পেয়ে গেলাম, কিন্তু যদি শহীদ হওয়ার নিয়েতে মরার নিয়েতেই যাই তাহলে আমি কি জিহাদ করব, তাই না? তো এখানে আসতে হবে লাভবান হওয়ার জন্যই। কিন্তু যদি লাভবান আমি নাও হতে পারি তাহলে আমার জন্য লস নাই, এটা বোঝানোর চেষ্টা করলাম। আচ্ছা, এখন আসেন কিভাবে আপনি লাভবানটা হবেন। দেখেন, এটা টেলিকম সার্ভার, এটা সর্বোচ্চ আপনার মানে আপনি যদি নিজে তৈরি করতে চান তো লাখ লাখ টাকা লাগবে। কিন্তু আমরা যে সার্ভারগুলো প্রোভাইড করি, আমরা এক ধরনের সার্ভার তৈরি করে ডোমেন হোস্টিং আলাদা এবং আলাদা আলাদা নাম সব কিছুতে একই ডিজাইনে বা একই ধরনের ডিজাইনে আমরা সার্ভারগুলো দিয়ে থাকি এবং কোম্পানি আকারে কাজ করি, টিম আকারে, যার ফলে কিন্তু কম দামে সার্ভারগুলো দিতে পারি, অনেক কম। আপনি 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ টাকা লাগবে না, আপনি হাজারের ঘরে নেমে আসতেছেন। 20,000, 25,000, 10,000, 12,000, 15, 20,000, 25,000, এরকম বিভিন্ন রেটের ভিতরে থাকে সার্ভারগুলো, বড় ছোটো প্যাকেজ অনুযায়ী। তাহলে মাত্র এত মানে অল্প কিছু টাকা কিন্তু এটা অবশ্যই একটা সার্ভার থেকে আপনি লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেকে করছে, শুধু লাখ না বেশি টাকাও ইনকাম করছে, ঠিক আছে। কিন্তু আবার অনেকে আছে যে এক টাকা ইনকাম করতে পারছে না। কিন্তু আপনাকে বুঝতে হবে ব্যবসাটা কীভাবে করতে হয়, কীভাবে চলতে হয়, পথ চলতে হয়। তো সেই বলার জন্যই, সেই গাইডলাইনটা দেওয়ার জন্যই আসা। আশা করি যারা বুঝমান, বা অন্তত সবাই তো বুঝবেন। আপনারা যারা ভিডিও দেখছেন, আপনি ফোন চালাতে পারেন, আপনি ভিডিও ওপেন করতে পারেন, দেখতে পারেন, আপনি বুঝমান না? অবশ্যই বুঝমান, নাহলে তো আপনি সার্চ করে আমার ভিডিওটা পেতেই না, তাই না? বা আপনার সামনে ভিডিওটা যেতই না ফোন চালাতে না পারলে। আচ্ছা, যাই হোক, এখন আসেন আমরা কীভাবে ব্যবসাটা করতে পারি সেটাই বলবো। এতক্ষণ যে অন্য কিছু বলছিলাম তা না, এতক্ষণ তো ব্যবসার কথাগুলোই বলছিলাম, কিন্তু একটু ভিন্নভাবে, এখন একটু ভিন্নভাবে বলি। আপনি যদি একটা টেলিকম সার্ভার নেন, এখান থেকে আপনি কিভাবে লাভবান হতে পারেন আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলি। একটা টেলিকম সার্ভার আপনি নিলে যেভাবে লাভবান হতে পারেন, এক নম্বর হচ্ছে অ্যাকাউন্ট সেল। টেলিকম সার্ভারে যে আপনি অ্যাকাউন্টটা সেল করবেন, তথা কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চায়, এখানে 10 ধরনের অ্যাকাউন্ট থাকে বা বিভিন্ন ধরনের ক্যাটাগরির অ্যাকাউন্ট থাকে, ছোট বড়, এবং আলাদা আলাদা সুযোগ সুবিধা অ্যাকাউন্টগুলোতে রাখা যায়। তো এখানে কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চায়, তারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যায়, আপনি একটা রেজিস্ট্রেশন চার্জ নিতে পারেন বা স্কুলে ভর্তি ফির মতো একটা ভর্তি ফি নিতে পারেন। এই রেজিস্ট্রেশন চার্জ থেকে আপনার এক নম্বর ইনকাম। দুই নম্বর ইনকাম হচ্ছে আপনি এখান থেকে রিচার্জের মাধ্যমে আপনার কাস্টমাররা যত রিচার্জ করবে, দেখা যায় আপনি টেলিকম সার্ভার নিয়েছেন, আপনি সিম থেকে বা আপনি যেখান থেকে রিচার্জ চালাচ্ছেন সেখান থেকে কমিশন পাচ্ছেন 30 টাকা, 32 টাকা বা 28 টাকা। তা আপনার কাস্টমারকে দিচ্ছেন 26 টাকা, 28 টাকা, 30 টাকা, আপনার পাওয়া অনুযায়ী। আবার নিচে বড় ছোটো বড় অ্যাকাউন্ট আছে, কাউকে দিচ্ছেন 20 টাকা, কাউকে দিচ্ছেন 21, 22, 23, 24, 25, 26, 27, 28 দিচ্ছেন। তাহলে যারা নিচের লেভেল তার থেকে অনেক ভালো একটা কমিশন পাচ্ছেন, উপরের লেভেলে কম পাচ্ছেন কিন্তু অন্য দিক দিয়ে সুবিধা পাচ্ছেন, অ্যাকাউন্ট চার্জ বেশি পাচ্ছেন। তাহলে রিচার্জ থেকে একটা ভালো ইনকাম আছে। 3 নম্বর আপনি ইনকাম করতে পারেন এখান থেকে ড্রাইভ অফার, এবং এটা কিন্তু বড় একটা ইনকাম এবং মেইন একটা ইনকাম এটা। এবং কাস্টমার যারা অ্যাকাউন্ট নেয় তারা কিন্তু ড্রাইভ অফারের জন্যই বেশি অ্যাকাউন্ট নেয়, কাজটাই কিন্তু মূলত ড্রাইভ অফার বেশি আর কি, অন্যগুলো তো আছেই, ড্রাইভ অফারটা মেইনলি একটা ধরা হয়। তো প্রতি ড্রাইভ অফারে আপনি সেলের ক্ষেত্রে 10 টাকা, 20 টাকা, 30, 40 টাকা লাভ করতে পারেন, অফার বুঝে, আবার কোনোটা কম করতে হবে। তাহলে আপনারা যদি দৈনিক 100 অফার সেল করেন, 100 অফার সেল করলে 10 টাকা করে লাভ করলে আরও দৈনিক 1000 টাকা লাভ হচ্ছে। 200 অফার সেল করলে 10 টাকা লাভ করলে 2000 লাভ হচ্ছে, মাসে 60,000 টাকা। যদি আপনি 20 টাকা করে লাভ করতে পারেন 100 অফার, এরকম। আপনি যদি 500 অফার সেল করেন, 1000 অফার সেল করেন, তাহলে দেখেন কী অবস্থা হয়। কিন্তু আপনাকে সার্ভিস ভালো দিতে হবে, কাস্টমার ধরতে হবে এবং প্রাইসটাও সুন্দর রাখতে হবে। সব কিছু মিলেই কিন্তু মানুষ নেয়, শুধু একটা জিনিসের জন্য নিবে না, বিশ্বস্ততা অর্জন করতে হবে, সব কিছু করতে হবে। তাহলে 3 নম্বর ড্রাইভ অফার থেকে আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। 4 নম্বর বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিল দিয়েও আপনি ইনকাম করতে পারেন। বিদ্যুৎ বিল কাস্টমার দেবে ফ্রিতে, কিন্তু আপনি ইনকাম করবেন কীভাবে করবেন এটা আপনি শিখে নিতে পারবেন যখন সার্ভার নেবেন, বা এখনও বলে দিই আমি কিছুটা ধারণা দিয়ে দিই যে আপনার যদি আপনার দোকানে হয় বা আপনি যদি বিকাশ মার্চেন্ট নেন বা এজেন্ট নেন, তাহলে এজেন্ট থেকে মার্চেন্ট থেকে কিন্তু আপনি 50টা বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারেন।
ঠিক আছে? এরপর আরও অনেক বিভিন্ন সিস্টেম আছে যার মাধ্যমে ফ্রিতে আপনি বিদ্যুৎ বিল দিতে পারেন। আপনি যেহেতু একটা সার্ভার চালাচ্ছেন, আপনার একটা কোম্পানির মতো, আপনার অনেকগুলো রাখতে হবে এরকম ভাই ব্রাদার বা বিভিন্ন জনের মাধ্যমে আপনি অনেকগুলো মার্চেন্ট বা এজেন্ট রাখলেন, সেগুলো থেকে আপনি কাস্টমারদের ফ্রিতে দিয়ে দেবেন। আর এখানে যে টাকাটা ঢুকছে, এখানে যে টাকাটা কাস্টমাররা ঢুকাচ্ছে, এটা কিন্তু আলাদা ব্যালেন্স থাকে। ড্রাইভ ধরেন ব্যাংক ব্যালেন্স নামে একটা আলাদা ব্যালেন্স থাকে, রিচার্জের জন্য আলাদা ব্যালেন্স থাকে, ড্রাইভের জন্য আলাদা ব্যালেন্স থাকে, আবার একসাথেও রাখা যায়। তো এই ব্যালেন্সটায় যে টাকাগুলো ঢুকাবে সেটা আপনি নিলেন, ধরেন বিকাশ মার্চেন্টই নিলেন বা অন্য মাধ্যমে নিলেন, হ্যাঁ, সেহেতু সেই টাকাটা আপনার বের করা লাগতো, সেটা বের করা লাগছে না, আপনি সেটা বিদ্যুৎ বিল দিয়ে শেষ করে ফেলছেন। মার্চেন্ট থেকে তো টাকা বের করতে গেলে আলাদা এক্সট্রা বেশি খরচ যায়, ঝামেলা হয়। লাইভ পেমেন্ট যাদের আছে চালু রাখছেন তারা কিন্তু এটা করতে পারেন। আবার যদি আপনি বিকাশে নেন, বিকাশে ক্যাশ আউট করে টাকাটা নেন কাস্টমারের, তাহলে কিন্তু বিকাশ থেকে আপনি আবার টাকাটা দিয়ে দিচ্ছেন বিদ্যুৎ বিল আকারে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্যাশ আউট চার্জ বা B2B charge এগুলো কিছু দিতে হচ্ছে না, এভাবে লাভবান হতে পারছেন। এবং কাস্টমার থেকে আপনি একটা চার্জও করতে পারেন, হ্যাঁ, প্রতি হাজারে বা বিভিন্নভাবে আপনি কিন্তু চার্জ বসাতে পারেন বিদ্যুৎ বিলের জন্য, সেখান থেকে লাভবান হতে পারবেন। টালিখাতা থেকে লাভবান হতে পারবেন। 4 নম্বর হচ্ছে টালিখাতা থেকে লাভবান হতে পারবেন। অনেকগুলো তো সিরিয়াল আলো যেতে হচ্ছে। 1 নম্বর বলছিলাম অ্যাকাউন্ট চার্জ, 2 নম্বর বলছিলাম হচ্ছে রিচার্জ, 3 নম্বর বলছে ড্রাইভ, 4 নম্বর হচ্ছে বিদ্যুৎ বিল, হচ্ছে 5 নম্বর হচ্ছে ধরেন টালিখাতা, টালিখাতা থেকে SMS বিক্রি করে ইনকাম করতে পারবেন। 6 নম্বর আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ই কমার্স। ই কমার্সে আপনি শত শত প্রোডাক্ট অ্যাড করতে পারবেন এবং সেগুলো সেল করে পাইকারি দামে বিভিন্নভাবে সেল করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাহলে এই এতগুলো মাধ্যম এখানে ইনকাম করার আছে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন বা ব্যবসায়ী মনের হয়ে থাকেন বা আপনি শেখার আগ্রহ থাকে, অবশ্যই আপনি পারবেন। আচ্ছা, এখন আসেন, এইভাবে তো ইনকাম করা গেল। এখন অনেকের মাথায় চিন্তা থাকে কাস্টমার আমার অ্যাকাউন্ট কেন নিবে বা কেন নেয় না আমার অ্যাকাউন্ট। অন্য অন্য টেলিকম দেখি 10,000 20,000 টাকা অ্যাকাউন্টের দাম রাখে, অথচ আমার 100 টাকা দামের অ্যাকাউন্ট কাস্টমার নেয় না। এর কারণটা কি? হয় না এরকম? রোজার টেলিকম একটা অ্যাকাউন্টের দাম 3,000 টাকা, 200 টাকা থেকে শুরু করে 3,000 টাকা পর্যন্ত, সামনে আরও বড় অ্যাকাউন্ট হতে পারে। অনেক টেলিকম আছে 5,000, 10,000, 20,000, 30,000 টাকা একটা অ্যাকাউন্টের দাম দিয়ে রেখেছে। আর আপনারা অনেকে সার্ভার নিতে আসেন হচ্ছে 2,000 3,000 টাকায়, হ্যাঁ, 5-7 হাজার টাকা এরকম, মানে একেবারে চিপ প্রাইস, যাতে সার্ভার হয়ই না। হ্যাঁ, একটা অ্যাকাউন্টের মূল্য আপনার সার্ভার নিতে চান না, তাহলে আপনি তো প্রথমেই আপনার চিন্তা ভাবনার সমস্যা যে আপনি ব্যবসা কীভাবে করবেন যদি কিছু টাকা প্রথমে খরচ না করেন। আপনি একটা অ্যাকাউন্টের দাম রাখবেন 3,000 5,000 টাকা, আপনার সার্ভার যদি হয় 3,000 5,000 টাকা, আপনি কীভাবে দাম রাখবেন? আপনি সার্ভার দিয়ে সার্ভিস দিতে পারবেন, কাস্টমারদেরকে সন্তুষ্ট করতে পারবেন? সম্ভব না। তো ব্যবসা করতে এসেছেন, ব্যবসা করার মতো করে করেন। একটা প্রবাদ আছে যে নাচতে নেমে ঘোমটা দিতে নাই, কিন্তু নাচতে যখন নামছি তখন ঘোমটা খুলেই নাচবো, তাই না? ব্যবসা করতে আসছেন তখন ভালোভাবেই করেন।
এইটাই মূল কথা। তো এখন দেখেন কিভাবে কি এই এত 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 প্রাইস দিচ্ছে, মানুষ কেন নিচ্ছে? মানুষ কি এত বোকা? মানুষকে কি জাদু করা হয় যে ভাই তুমি 3000 টাকা তোমার একটা অ্যাকাউন্ট নাও, 5000 দিয়ে অ্যাকাউন্ট নাও, কালো জাদু করলাম তোমার উপরে, হ্যাঁ 10,000 টাকার অ্যাকাউন্ট তোমার নিতেই হবে, নাহলে তোমার ক্ষতি হয়ে যাবে, এরকম কিছু না। মানুষ সম্পূর্ণ উদ্বুদ্ধ হয়ে এবং নিজে থেকে বুঝে শুনে কিন্তু অ্যাকাউন্ট নেয়। যারা টাকা খরচ করে অনলাইনে না বুঝে কিন্তু খরচ করে না। যারা ব্যবসায়ী, আপনি ব্যবসায়ী ধরেন, বা আপনি বুঝেন টাকার মর্ম, যারা টাকা ইনকাম করে তারা টাকার মর্ম বুঝে। আপনি জানেন যে টাকার ভ্যালুটা কি, তাহলে আপনি জানা সত্ত্বেও কি আপনি শুধু শুধু একটা জিনিস নেবেন যদি সেখান থেকে ভালো কিছু না হয়? তাহলে সার্ভার থেকে ভালো কিছু ইনকাম করা সম্ভব না, আপনি নেবেন? বোঝার আগ পর্যন্ত নেবেন? নেবেন না। যেখান থেকে লাখ টাকা ইনকাম করা যায়, আসলে যায়, আপনি জানেন না, আপনি নেবেন? নেবেন না। এই যে একটা ইসে উদাহরণ আছে না, এক বাবা তার ছেলেকে একটা পাথর দিয়ে বলল যে তুমি যাও, এটা নিয়ে অমুক দোকানে যাও, সে কত টাকা দিতে চায় তুমি একটু দেখে আসো। তিনি গেলেন, তার মানে তার ছেলে গেল দোকানে, দোকানদারে গিয়ে বলল আমি তো এই পাথরটা বিক্রি করতে চাই, তো আপনি এই পাথরটা কত টাকা দেবেন আমাকে, কত টাকা মূল্য দেবেন? দোকানদার বলল এটা তো খুব একটা কাজে লাগবে না, ছোট একটা পাথর, যাক দেখতে ভালো দেখাচ্ছে, আমি তোমাকে 1 টাকা দিব। ব্যাস সে চলে আসলো। মানে বাবা বলেছিল তুমি এটা বিক্রি করবে না, দাম শুনে চলে আসবে। তো সে বাবাকে এসে বললো, বাবা এই পাথরটা তো 1 টাকা দিতে চাচ্ছে মাত্র। তো বাবা বললো ঠিক আছে, তুমি এবার এই পাথরটা নিয়ে যে মিউজিয়াম আছে তো সেখানে যাও, মানে জাদুঘর আছে সেখানে যাও, গিয়ে দেখো তারা কত টাকা দিতে চায়। তো সেখানে গেল, তারা দেখে বুঝলো যে না, এটা একটা পুরাতন পাথর, এটা মূল্যবান হতে পারে, মূল্যবান বলতে এটা একটা ঐতিহ্য বা স্মৃতিজনক অনেক পুরাতন একটা পাথর যেহেতু, এটা আমরা রাখতে চাই, এবং সেক্ষেত্রে এটা আমরা 10,000 বা 50,000 টাকা দিব, একটা অ্যামাউন্ট বললো। তো সে বাবা সে বললো, বাবা পাথরটা তো তারা 50,000 টাকা দিয়ে ক্রয় করতে চাচ্ছে। তো বললো ঠিক আছে, তুমি এখন এটা নিয়ে কোনো একজন জৌহরের কাছে যাও, যিনি হীরা রত্ন চিনে। তো তার কাছে গেল, সে বললো এটা আমি 1 লক্ষ টাকা দিয়ে কিনতে চাই, কারণ সে চিনতে পেরেছে এটা একটা মানে মূল্যবান রত্ন। তো এরকম একটা চেনার একটা ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। যে যেটা জানে না সে সেটা কখনোই নেবে না। একটা বাচ্চা চিপসের প্যাকেট নেবে, 1000 টাকার নোট নেবে না, তাই না? আচ্ছা আসুন আমরা আমাদের মূল টপিকে আসি। এখনো পর্যন্ত যারা ভিডিও দেখছেন ধন্যবাদ জানাই, কারণ আপনার আগ্রহ আছে এই বিষয়টা নিয়ে। আর যারা আগ্রহ নেই তারা তো শুরুতেই চলে গিয়েছে একটু পেলে করে। আপনি যদি শিখতে চান অথবা ভিডিওতে থাকেন কিন্তু শিখতে পারবেন। আসলে তাড়াহুড়া করে তো কিছু শেখানো যায় না বা বোঝানো যায় না, তাড়াতাড়ি বলে গেলাম আপনি শুনে গেলেন, আসলে হবে না, এটা মন দিয়ে শুনতে হবে। আচ্ছা এখন আসেন কেন নিবে আমার অ্যাকাউন্ট। যারা সার্ভার অলরেডি নিয়েছেন বা নিতে চাচ্ছেন বা অনেকে আছে নিয়েছেন অ্যাকাউন্ট সেল করতে পারছেন না, তো চিন্তা করেন যে আমার অ্যাকাউন্ট কেন নেয় না মানুষ।
এই তো এখানে মূল বিষয় আছে, এই যে ভ্যালুটা আপনার বুঝাইতে হবে কাস্টমারকে। আচ্ছা, আপনার এই সার্ভারটা নিলে সে এই এই সুবিধা পাবে, এই এই ভ্যালু পাবে, তার টাকাটা জলে যাবে না, তার টাকাটা কাজে লাগবে, এটা তাকে বোঝাতে হবে। আপনার মানে সার্ভিস আছে, ভালো দিচ্ছেন, মানুষকে জানাতে হবে না, না জানালে হবে। আপনি আপনার এলাকায় একটা কোচিং সেন্টার খুলেছেন, তো এই এলাকার কোনো ছাত্র জানে না, কোথাও প্রচার করেন নাই, বাড়ির মধ্যে শপিং সেন্টার খুলে বড় একটা সাইনবোর্ড লাগিয়ে বেছে আপনি চেয়ার নিয়ে বসে আছেন, মাশাআল্লাহ, একেবারে ভাব দিয়ে বসে আছেন। ছাত্র কি আপনার কাছে আসবে? আসবে না। আপনাকে প্রচার করতে হবে। আপনি টেলিকম সার্ভার নেওয়ার পর আপনাকে প্রচার করতে হবে। প্রথমত আপনাকে সব বিষয়গুলো নিশ্চিত করতে হবে যে আমার সার্ভারটা কোয়ালিটি ফুল, আমার সার্ভারে যে সার্ভিস আছে সবগুলো সুন্দর আছে, সার্ভিসগুলো অন্য সার্ভারের সাথে তুলনা করে দেখবেন, আমি ড্রাইভার যেগুলো সেল করি সেগুলো ভালো, প্রাইস ভালো। যদি আপনি এক জায়গা থেকে ড্রাইভার না পান, আপনি 10টা গ্রুপে যুক্ত হওয়ার চেষ্টা করেন, ইউটিউবে সার্চ দেন কোন গ্রুপে যুক্ত হওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করেন, বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন, এক জায়গায় নির্ভরশীল হবেন না, শুধু আমার উপর নির্ভরশীল হবেন এমনটাও না। ড্রাইভার বা ইত্যাদির ক্ষেত্রে যেহেতু এটা হাউস থেকে হয়, সারা দেশ থেকে অফার নেওয়া হয়, সেহেতু আপনি বিভিন্ন হাউসে খোঁজ লাগান, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খোঁজ নেন, যেখানে সুবিধা পান, যেভাবে হয় নেন, নিতে থাকেন। যত কম দাম অফার যেখানে পাবেন সেটাই আপনার জন্য সুবিধা। কম দামে অফার দেওয়া, রিচার্জটা ভালো কমিশন দেওয়া, এবং হচ্ছে বিদ্যুৎ বিল, ই কমার্স বা যা যা সুবিধা রাখা যায় সার্ভারে সব কিছু সুন্দরভাবে রাখা, এটাকে নিশ্চিত করেন। নিজের সার্ভারটা চালানো ভালো করে শিখেন, কোথায় কি সমস্যা আছে, কীভাবে সমাধান করতে হয়, একজন কাস্টমার যখন সমস্যাটা বলবে তখন কীভাবে সমাধান করতে হবে, যখন কাস্টমার সমস্যা বলবে আপনার মাথায় সমাধানের চলতে থাকবে, আর কীভাবে সমাধান করা যায় আপনার মাথায় চলে আসবে অটোমেটিক। আপনি যখন জানবেন একটা অটো অ্যাডভান্স সমস্যা হয়েছে আপনার সার্ভারে, আবার নিজের এটা সলভ করতে জানতে হবে, সিস্টেম তো আছে তাই না? আপনি সার্ভার নেওয়ার পরে শিখলেন না কাজ বাজ, আপনি সার্ভার চালু দিয়ে দিলেন, হ্যাঁ আমি তখন সার্ভারের মালিক, আমি এখন বস, সার্ভার চালু দিয়ে দিচ্ছি, ব্যাস ওকে, এখন আমাকে একটা টাকা দাও, না হবে না। সেক্ষেত্রে আপনাকে আগে সার্ভারটা চালু দেওয়ার আগে অবশ্যই সব কিছু নিশ্চিত করতে হবে, নিজে শিখতে হবে এবং সার্ভিস যেগুলো কাস্টমারকে দিবেন সেগুলো কোয়ালিটিফুল সুন্দর সার্ভিস হতে হবে। এরপরে আসেন আপনি প্রচারণায়। প্রচারণার ক্ষেত্রে দেখেন আপনি যদি এই যে কোয়ালিটিফুল সার্ভিসগুলো দেন তাহলে কি হবে, এই যে রিচার্জের বিষয়টা ধরেন রিচার্জের ব্যাপারে যদি দোকানদাররা রিচার্জ নিতে যায় কীভাবে বুঝাবেন, আমি একটা উদাহরণ আপনাকে বাস্তব দিয়ে দিচ্ছি সবগুলো মিলিয়েই। ধরেন শুধু একটা রিচার্জের সার্ভিস, আর কিছু না, রিচার্জের সার্ভিস দোকানদাররা যদি তার দোকানে চালু করতে যায় সব দোকানদাররা পায় না, পেলেও 5টা সিম নিতে হয়, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, এবং একটা সিম কমপক্ষে 1000 থেকে 1500 টাকা দেওয়া লাগে স্যারদেরকে এলাকায় বা বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে 5 থেকে 7,500 টাকা তার খরচ হচ্ছে, আবার টার্গেট থাকে, আবার কমিশন পায় 1028 টাকা হাতে হাতে টাকা দিয়ে, হাতে দেওয়ার ব্যাংকে দেওয়া একই কথা। তা আপনাকে যদি ব্যাংকে দেন ভালো পেয়ে চালালে আপনি সেখান থেকে ব্যাংকের মাধ্যমে 32-33 টাকা কমিশন পেতে পারেন। তো সেখান থেকে আপনি যদি তাদেরকে 30 টাকা দেন তাহলে কী হলো, 20 টাকা 2 টাকা তাদের থেকে কমিশন বেশি দিচ্ছেন, আপনার 2-3 টাকা থাকতেছে বা আপনারও 2-3 টাকা থাকছে। তাহলে কি হলো, মানে আপনার একজন দোকানদার যার 5 থেকে মানে 7,500 টাকা লাগতো, 7-8 হাজার টাকা লাগতো, 5টা সিম বিভিন্ন ফোনে রাখতে হতো, হ্যাঁ, তার এগুলো লাগছে না, টার্গেট থাকছে না, সে মাত্র ধরেন 2-3 হাজার টাকা বা এরকম একটা প্রাইস রাখলেন অ্যাকাউন্টার, তো সে এই দামে এতগুলো সার্ভিস পেয়ে যাচ্ছে, এত বড় একটা সুবিধা পেয়ে যাচ্ছে, সে এখন কেন নেবেন আমাকে বলেন? তাকে আপনি জানাতে পারেন এরকম আমার আছে সার্ভিস, আসলেই আছে, মানে রিচার্জও ফাস্ট, তাহলে কেন নেবে না? এটা আমাকে বোঝান, নানা কোনো কারণ আছে। এরপরে ড্রাইভ অফার, ড্রাইভ অফার সে যদি দোকানের সিম থেকে দেয়, সে যে পরিমাণ কমিশন পাবে, সে যে পরিমাণ কমিশন পাবে তার থেকে বেশি কমিশন পাবে এখান থেকে অফার নিলে, এবং হিউজ পরিমাণ অফার এখানে বেশিও পাবে। আপনাকে সেটা নিশ্চিত করতে হবে পাওয়াটা এবং দেখাতে হবে তাদেরকে। তাহলে সে কেন নেবে না? তার এখানে লাভ অনেক বেশি হচ্ছে অফার দিয়ে, একটা অফার দিয়ে সে সিম থেকে অনেক বেশি ইনকাম করতে পারছে, অনেক বেশি অফার দিতে পারছে, আবার সে ছাড় দিয়ে বেশি বেশি কাস্টমারও পাচ্ছে, তাহলে কেন নেবে না? বিদ্যুৎ বিল সে এখান থেকে ফ্রিতে পরিশোধ করতে পারবে, আপনি সে সিস্টেম করে দেন। আপনি ই কমার্সের প্রোডাক্ট অ্যাড করেন, কেউ চাইলে কিনতে পারবে। এরকম বিভিন্ন সার্ভিস যেগুলো আছে আপনি নিশ্চিত করেন এবং সেটা তাদেরকে বুঝান যে ভাই আমার এখান থেকে তুমি নিলে ড্রাইভ অফারে তুমি এই পরিমাণ লাভ করতে পারবা, বা আপনি এই পরিমাণ লাভ করতে পারবেন, রিচার্জ এই পরিমাণ লাভ করতে পারবেন, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে এভাবে করতে পারবেন, নিজে নিজে অফার করা করতে পারবেন। আপনি যদি আমার একটা ছোটো অ্যাকাউন্টও নেন 200 টাকা 300 টাকার, আপনি নিজের জন্য অফার করা করতে পারবেন। দু একটা অফার করা করলে আপনার অ্যাকাউন্টের দাম তো উঠে যাবে, কারণ দু একটা অফারেই প্রতিটা অফারে দেখা যায় 50, 100, 200, 300 টাকার মতো ডিসকাউন্ট থাকে। পরিবারের জন্য যদি নেন, নিজের জন্য নেন, আপনার পরিবারের অফার নিজের অফার কিনতেই তো আপনার টাকা উঠে যাবে, ফ্রিতে বিদ্যুৎ বিল দিতে পারবেন, অনেক কিছু। তারপর যারা অ্যাকাউন্ট নিচ্ছে তারা কিন্তু আবার অ্যাকাউন্ট সেল করেও ইনকাম করতে পারে। তাহলে বিভিন্ন সুবিধা না, এটা আপনি কাস্টমারকে বোঝান, এগুলো যদি বোঝাতে পারেন আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। শেষের দিকে চলে এসেছি। দেখেন এই বোঝানোটা আপনি কীভাবে বোঝাবেন? আপনি একজন কাস্টমারের কাছে গিয়ে গিয়ে বোঝাতে পারবেন? পারবেন, পারবেন না তা না। আপনি এলাকায় অনেক কাছে এসআর নিয়োগ দেয় বা অনেকভাবে করে, তো এসআর নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনি যদি কোম্পানির লোক নিয়োগ দেন বিভিন্ন সমস্যা হতে পারে। যারা রিচার্জের সিমের কোম্পানিগুলো আছে তাদের সাথে একটা সাংঘর্ষিক বেঁধে যায়, তখন দেখা যায় এলাকাভিত্তিক সমস্যা তৈরি হয়, ঝামেলা। আপনি অনলাইনে প্রচার করেন, বিভিন্ন ব্যক্তিরা কন্টেন্ট তৈরি করে দেয়, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ব্যক্তিরা আছে যারা প্রমোশন করে, তাদের মধ্যে প্রমোশন করান। আপনার বাজেট অনুযায়ী, আপনার লাভ অনুযায়ী আপনি ছোটোদের দিয়ে করান, আস্তে আস্তে বড়দের দিকে যান, তারপরে বুস্ট করা যায়, বিভিন্নভাবে বিভিন্ন কিছু করা যায়, সেগুলো আপনি করেন। এখানে মেন একটা বিষয় মাথায় রাখবেন ভাই, সার্ভিসটা কাস্টমার নিশ্চিত করা। আপনি ধরেন এক একটা সার্ভার নিয়েছেন, আপনার কিছু হয়ে গেল বা কোনো একটা সমস্যা হলো, আল্লাহ না করুক, সার্ভার পুরো বন্ধ, কোনো কাজ আর চলছে না, কাস্টমাররা কী করবে?
তো সেক্ষেত্রে সলিউশনগুলো রাখা, যে আমার লোক আছে, লোক রাখবেন, আস্তে আস্তে করবেন। একবার লোক রেখে দিয়ে আপনি অফিস নিয়ে একেবারে বড় হয়ে যাবেন এমনটা না। লাভ করবেন আর বাড়াবেন, আস্তে আস্তে বাড়াবেন। আপনার যত কাস্টমার বাড়বে, আপনার ইনকাম বাড়বে, আপনি বাড়াতে থাকবেন। আপনার জনবল বৃদ্ধি করবেন, কাস্টমারদের নিরাপত্তাগুলো নিশ্চিত করবেন, তাহলে দেখবেন কাস্টমাররা ভালো কিছু করবে, ব্যবহারটা ভালো করবেন কাস্টমারদের সাথে, যথাসম্ভব কাস্টমারদের ভালো ব্যবহার করবেন অবশ্যই ইনশাআল্লাহ। আপনি যদি ভালোভাবে ব্যবসাটা করেন, ভালো সার্ভিস দেন, যারা আসবে কাস্টমার তারা দেখবে ভালো সার্ভিস, তারা কিন্তু আরেকজনকে রেফার করবে, এরকমভাবে কাস্টমার আপনার আসতে থাকবে। এবং আপনাকে দীর্ঘদিনের প্ল্যান নিয়ে করে করতে হবে। একটা কোম্পানি আপনি তৈরি করছেন, আপনার ভালো কিছু করতে হবে না, দীর্ঘদিনের প্ল্যান নিয়ে করতে হবে না, সেভাবে করবেন। মেইন একটা পয়েন্ট এখন লাস্ট বলি, যারা এতদূর এসেছেন তাদের জন্য স্পেশালভাবে বলি। দেখেন, টেলিকম সার্ভার নিয়ে বা অনেক সেবা নিয়ে অনেকে চিন্তা করে যে আমি তো নিয়েছি, ধরেন 30,000 টাকা সার্ভার নিয়েছি, আমার 25,000 নিয়েছি, 20,000 দিয়ে নিয়েছি, 15,000 দিয়ে নিয়েছি, 12,000 দিয়ে নিয়েছি, তো এখন আমার তো দাম উঠে গেছে, আমি এক মাস কাজ করছি বা 5 মাস কাজ করছি, আমার তো দাম উঠে গেছে, আরও লাখ টাকা ইনকাম করে ফেলছি, এখন আমি অ্যাকাউন্টের দাম কমাই দিই। বা অনেকে আছে যে আমি তো এখন কাস্টমার পাচ্ছি না, আমার অ্যাকাউন্ট মানুষ নিচ্ছে না, তো আমি দামটা কমাই দিই, 50 টাকা 100 টাকা অ্যাকাউন্ট দিই, বা আমি ফ্রিতে অ্যাকাউন্ট দিই, পরে আমি ড্রাইভ সেল করে ইনকাম করবো। ভাই, ড্রাইভ সেল করে কয় টাকা ইনকাম? ড্রাইভ সেল করে 100 ড্রাইভার সেল করেন মাসে, ধরেন 10 টাকা করে লাভ করলে মাসে আপনার 3,000 টাকা ইনকাম, ঠিক আছে, ভালো ভালো ইনকাম, তাই না? মানে মাসে 30,000 টাকা ইনকাম, আপনার ভালো একটা ইনকাম। তা আপনার এই 30,000 টাকা ইনকাম করতে গেলে দৈনিক 100 ড্রাইভ অফার সেল করার জন্য আপনার জনবল লাগবে না, আপনি একা করতে পারবেন? কাস্টমার সামলানো, তারপর হচ্ছে সব বিষয়গুলো দেখভাল করা, এরপর হচ্ছে ড্রাইভারগুলো আনা দেওয়া সময় মতো, সব কিছু ম্যানেজমেন্ট করা একার পক্ষে সম্ভব হয়ে যাবে আপনার? না, আপনার এমপ্লয়ি রাখতে হবে, লোক রাখতে হবে। দুইটা লোক রাখলে তাদের বেতনে চলে যাবে 30,000 টাকা। সার্ভারে বিল দিবেন কি, নিজে নেবেন কি, আর যা কি করবেন। তো যদি অ্যাকাউন্ট চার্জ আপনি ভালো না রাখেন, মার্কেটে টিকে থাকা ভাই সম্ভব না। এখন চিন্তা করতে হবে যে আমি মানুষকে সার্ভিস দিচ্ছি, এখানে 7,000 10 20,000 টাকা সার্ভিস দিচ্ছি আমি মানুষকে, নিচ্ছি মাত্র 1 2 3 হাজার টাকা। তাহলে আপনি মানে মানুষকে বুঝাতে পারলে কেন নেবে না? অবশ্যই নেবে। এখানে আপনি ফোকাস দেন প্রচারের উপরে, মানুষকে বোঝানোর উপরে, টাকা কমানোর উপর ফোকাস দেন না। টাকা কম মানে ভ্যালু শেষ। আমাদের একটা চিন্তা ভাবনা এরকমই আছে, যে জিনিসের দাম যত কম সেই জিনিসটা ভ্যালুফুল না, এটা আমরা বুঝি। কে যেন বলেছিল যে টমেটো আর আপেলে নাকি প্রায় সমান সমান একটা ভিটামিন থাকে, কিন্তু আপেলটা খুব গুরুত্ব সহকারে আমরা খাই, খুব বিদেশি ফল বেশি দাম দিয়ে কিনতে হয়, অবশ্যই একটা ভ্যালু, তাই না? খুব একটা দামি জিনিস আমরা খাই অনেক ই করে। একটা টমেটো দিলে আমরা কিন্তু সেভাবে খাই না, এটা কমে পাওয়া যায়, 2 টাকা 5 টাকা কেজিতে পাওয়া যায় শেষ সময় এসে, এখনও কিনতে গেল কম দাম।
এরকম পোলট্রি মুরগির উদাহরণটা বারবার দেই ভাই, যে কম দাম যখন কম ছিল 85 টাকা 95 টাকা কেজি ছিল, তখন বলতো যে এগুলো বিদেশি, এগুলো হচ্ছে এগুলোতে ভাইরাস আছে, হ্যাঁ এগুলোর ভিতরে ক্যান্সার আছে, এগুলো খাওয়া যাবে না। আর এখন যখন দামটা বেশি, 280 টাকা কেজি, 300 টাকা কেজি, এখন মানুষের কাছে খুবই ভালো জিনিস চিকেন। চিকেন দিয়ে কত কিছু তৈরি হয়, কত কিছু। তো বিষয়টা আসলে এই জায়গায় আপনার সার্ভিসটা কেমন আপনি ভালো জানেন। আপনি দাম কমিয়ে দিচ্ছেন, ব্যাস মানুষ নেবে না। আপনি দাম বাড়াচ্ছেন, মানুষ মনে করবে এটা ভ্যালু ফর মানি, বা মানুষ মনে করবে এটার মধ্যে ভ্যালু আছে, শুধু শুধু তো দাম বাড়ায় নাই। আর আপনি শুধু শুধু যদি বাড়ান দামটা, 2 দিন পরে কাস্টমার পাবেন না। সার্ভিস অনুযায়ী দাম বাড়াবেন, সার্ভিস ভালো দেবেন এবং ভালো সার্ভার নেবেন, ভালো জায়গা থেকে নেবেন, তাহলে ভালো কিছু করা সম্ভব। তো অনেকে আছেন সার্ভার নেন, বুঝে শুনে নিয়েন কোত্থেকে নিচ্ছেন, কেমন সার্ভার নিচ্ছেন, তাহলে কিন্তু ভালো কিছু হবে। সার্ভার নেওয়ার পর সাপোর্ট পাওয়ার একটা ব্যাপার থাকে। আপনার কোনো সমস্যা হয়েছে, আপনি সাপোর্টে পাচ্ছেন না, 2-3 দিন নক দিচ্ছেন, লোকই পাচ্ছেন না। কারণ ডেভেলপাররা কেউ ফ্রি না, বা টিমের কেউ ফ্রি থাকে না যে আপনাকে 24 ঘন্টা মিনিটে মিনিটে সাপোর্ট দিবে। কিন্তু 2, 4, 5 ঘন্টা পর তো, বা দিনে আপনাকে 3, 4 বা 5, 7 বার তো আপনাকে মেসেজ উত্তর দিবে, তাই না? আপনার একটা সমস্যা হলে তো টাইম নিয়ে এসে সমাধান করে দিবে। হ্যাঁ, আপনি একটা সমস্যায় পড়ে গেছেন, আপনার 2 দিনের তার রেসপন্স পাচ্ছেন না, তাহলে বিষয়টা কীরকম হলো? তো এগুলো বুঝে শুনে যার থেকে সার্ভার নেবেন, যারা টিম নিয়ে কাজ করে এবং ভালো সার্ভিস নিশ্চিত করে, তাদের সাথে কথা বলে সেভাবেই নেন, তাহলে কিন্তু ভালো কিছু করা সম্ভব। যারা ভিডিওটি দেখেছেন, আশা করি থিওরিগুলো, সব বিষয়গুলো ভালো করে বুঝতে পেরেছেন। এরপরও যদি না বুঝেন, যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন, ইনশাআল্লাহ আমরা পরামর্শ দিব। যেহেতু মার্কেটে দীর্ঘদিন ধরে কাজ করছি, সেহেতু ভালো কিছু আমরা একসাথে আলোচনা করলে বের করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য শুভকামনা রইল। বেশি বেশি টাকা ইনকাম করুন এবং সেটা দিয়ে দিন, ইসলাম, দেশ, জাতি, পরিবার সবার খেদমত করুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।